63 কোটি ভারতের 63 কোটি মানুষের দেবতা ছিল এই শিব শক্তি।
63 কোটি ভারতের 63 কোটি মানুষের দেবতা এই শিব শক্তি।
এই শিব শক্তিকে ও ভারতের ভাইরা, দাদা ভাইরা, তোমরা সেদিন কোরআনের ভুল ধরার জন্য লাগালে তাকে, কারণ বিশাল পণ্ডিত ছিল ভারতের বুকে, তার মতো দ্বিতীয় পণ্ডিত তৎকালীন জমানায় আর একজনও ছিল না।
এই শিব ও দাদা ভাই, তোমরা সেদিন কোরআনের ভুল লাগালে, কারণ বিশাল ছিল ভারতের বুকে তার আর একজন
অনেকগুলো ভাষা তিনি ট্রান্সলেট করতে পারতেন, কথা বলতে পারতেন।
অনেকগুলো ভাষা তিনি ট্রান্সলেট করতে পারতেন, কথা বলতে।
সেই শিব শক্তি তাকে লাগাইলে তোমরা কোরআনের ভুল ধরার জন্য।
সেই শিব শক্তি তাকে লাগাইলে তোমরা কোরআনের ভুল ধরার জন্য।
তিনি এক নয় দুই নয়, তার বইয়েতে লিখেছে, তার জীবনীতে তিনি লিখে গেছেন, এক নয় দুই নয়, আপনাদের চাপে 70 বার কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে।
তিনি এক নয় দুই নয়, তার বইয়ে তার জীবনে তিনি লিখেছেন, দুই নয়, আপনাদের চাপে 70 বার কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে।
কতবার?
কত
কতবার? 30 পারা কোরআনের বাকারাত থেকে নাস পর্যন্ত পড়েছে ভুল ধরার জন্য।
30 পারা কোরআনের বাকারা থেকে নাস পড়েছে ভুল ধরার জন্য, একবার 70 বার।
একবার নয়, কয়বার? 70 বার। 70 বারের শেষ বারে যে শিব শক্তি বলেছে, এ আমার ভারতবর্ষের ভাইরা, ভুল ধরা পড়েছে, কিন্তু সে ভুল কোরআনের না, সে ভুল আমার।
শক্তি বলেছে আমার ভারতবর্ষের ভাইরা ভুল ধরা পড়েছে, কিন্তু সে ভুল কোরআনের না, ভুল আমার।
আল্লাহু আকবার জোরে বললেন না? ভারতের ভাইরা, তোমাকে কানে তুলে দিছাও, শুনিয়ে মরো। অর্থাৎ আমি শিব শক্তি, আমার ভুল ধরা পড়েছে কোরআনের কাছে, কোরআনের ভুল ধরতে যে আমি এখন তাওবা করে কালেমা পড়ে কোরআনের কাছে মুরিদ হয়ে মুসলমান হয়ে গেলাম। শিব শক্তি এখন তার নাম ডক্টর ইসলামুল হক। এই হলো সেই কোরআন, এই হলো সেই কোরআন। যারা ভুল ধরতে আসে তারা মুসলমান হয়ে যায়, আর তুমি কুটকুট করো কেন? এক ভাই বলছে ছোট্টবেলা তো অভ্যাস, একেবারে কথা খারাপ বলেনি। এখন প্রশ্ন হলো, 114টি সূরার সমন্বয়ে মহাগ্রন্থ আল কোরআন, তার প্রথম সূরার নাম বাকারা, শেষ সূরার নাম নাস। বাকারা অর্থ গরু আর নাস অর্থ মানুষ, ঠিক না? আল্লাহ বলেন। এখন এই দেশের কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধিজীবী, ওরা বুদ্ধি বেশি খায়, বুদ্ধি বেশি খায়, কথা জান। কিছু বুদ্ধিজীবী আছে, ওনারা বললে আল্লাহর খাইয়ে কোনো কাজ নেই, কোনো কাজ নেই। কেন? কেন? পৃথিবীর এত সুন্দর সুন্দর নাম, সুন্দর নাম, পাওয়ারফুল জিনিস থাকার পরও আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের প্রথম সূরা, বড় সূরা, সেই সূরাটার নাম গরু রাখলো। আল্লাহর একটু জ্ঞান কম আছে, একটু জোরে খান নাউজুবিল্লাহ।